বাবা, আমি যত কষ্ট করতাছি দহ তোমার নাকি করতাছি, তোমার মা মেলা দিন আগে তোমার তো মরে গেছে, তোমার কত কষ্ট করে মানুষ করছি, মেলা কষ্ট গেছে। এই তোমার যেন আর এই হুই হুইসে ধরুন না কেন, এই জুতা যেন সেলাই করুন না কেন, আর মাইসে কাম যেন তোমার করুন না কেন।
হ্যাঁ বাবা, তোমাকে আমি বড় হয়ে বাড়ি কিনে দেবো, গাড়ি কিনে দেবো, অনেক সুখে রাখবো, কোনোদিন কষ্ট দিব না।
বাবা দহ তুই কয়টা কথা কইলাম তোমার যেন মনে থাকে, আমি তো দিন নাই আমার এলে কাম তোমার যেন করুন না লাগে, তুমি কলম হাতে নিয়ে ইচ্ছা মতো যাবা, তুমি আমার নাম রোশন করবা। তোমার মা মেলা দিন আগে মরে গেছে গা, মেলা কষ্ট করে মানুষ করছি, তুমি আমার মুখটা দিক চাইয়া তুমি দেহ, তুমি জানি তোমার জানি কাম করো না কেন।
ওই রবিন, বয়স নিয়ে কই যাস?
জি কাকা, স্কুলে যাচ্ছি।
তোর বাপ জুতা সেলাই করে আর তোর জি বাপ সাহেব এবার দেখা যা মন্ত্রী হবো। আমিও ভাবতেছি যা হাজার পাইলট হবো। ঠিক আছে যা, দি কোন তুই কি করতে পারস।
হ্যাঁ কাকা, আমি একদিন এমন কিছু হব আপনার মতো মানুষের একদিন সেলফি উঠবার নিয়ে যাবো। হ্যাঁ কাকা, আমি একদিন দেখিয়ে দিব যে মুসির ছেলে অনেক কিছু করতে পারে।
দেখবো তুই কেমনি বড় লোক হইতে পারস, এটা খালি বাস্তবে করে দেখা লাগবে বুঝছাস? আর বুকা দেখ মুসির ছেলে, যা দেখবো তো কি করতে পারো, যা।
আহ, ভাতিজা, ভাতটি খায় নাও। আমি জানি তুমি সেই খিদে খিদে আছে তোমার পেটে, কিন্তু মাসে তোমার অবহেলা করে। তোমার চোখে আমি আগুন দেখি। তুমি একদিন সফলতা হবা, তোমার ভাইয়ের নাম রোশন করবা। তুমি মন দিয়ে পড়ো, কটা ভাত খায় নাও।
কাকা কি বলবো, পেট খালি থাকলে মাথা চলে না, তবুও আমি হাল ছাড়বো না।
আমি জানি তুই একদিন উজ্জ্বল হবি, তোর বাবার স্বপ্ন তোর হাতে আছে। তোর চোখে আমি আগুন দেখি। আমি তোকে জীবনে কিছু করবারই পেলাম না, তবে ফুল বিশ্বাস তোমার একদিন সেই বড় মানুষ হবা।
সফলতা হবা, তোমার ভাইয়ের স্বপ্ন পূরণ করবা। তোর সঙ্গে আঙ্গুর দোয়া রইলো, তোর বাবার দোয়া রইলো, আমার দোয়া রইলো, তুই একদিন সফলতা হবি।
হ্যাঁ কাকা, আমি পারবো।
তবে ভাত চারটে খাই নো বাবু, চারটে ভাত খাই নো বাবু, খাও খাও, কান্দো না, খাও বাবু, খাও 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 খাও, কান্দো না বাবু, কান্দো না, খাও খাও।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই বসে যাও। আজকে একটা খুশির খবর আছে। তোমার মধ্যে একটা ছাত্র রবিন নাম, সেই বহুত সুন্দর একটা স্কলারশিপ পাইছে। আমি আশা করি তোমরাও যাতে পাও, তোমরাও যাতে ভালো করে পড়ো। আর রবিন, তোমার ওঠো তো, তোমার ইউনিফর্ম কই গেছে?
স্যার কাপড় এক জোড়া তো ধুয়ে দিছে, টাকা পয়সা নাই, কিনতে পারি না।
তোমার জন্য একটা খুশির খবর আছে। আজকে যেহেতু তুমি একটা সুন্দর স্কলারশিপ পাইছো, যার কারণে আর যাতে ব্যাক করে আহো না। তোমরা সবাই গমিয়ে পাইলা, রবিন খুব সুন্দর একটা স্কলারশিপ পাইছে, হয় না নাই? তোমরাও যাতে সুন্দর করে পড়াশোনা করো আর তোমরাও যাতে কি পাও, স্কলারশিপ পাও, ঠিক আছে? তো তোমরা সবাই ভালো করে পড়বা, ঠিক আছে? এইখানেতে আমার কথা শেষ হয় নাই। আরেকটা কথা, রবিন যে যে স্কলারশিপটা পাইছে, এই স্কলারশিপের পয়সাটা মানে আঙ্গর একাডেমিক স্কুল যেটা আছে, এই স্কুলে কি পয়সাটা মানে ফান্ডে কাটে নেওয়া হবো, কারণ যাওয়া একাডেমিক ইয়ারে রবিনে কোনো ফিস পাতি দেয় নাই। রবিন, তুমি এনো দুঃখ প্রকাশ করা লাগে না, কারণ এটা আঙ্গর প্রাইভেট স্কুল। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, আজকে কিবা কিবি লিখে দেওয়া হবো, কালকে তোমরা সবাই যাতে এটা লিখে নিয়ে আহো, কালকে আমি ধরবো, ঠিক আছে? ঠিক আছে, লেখা আরম্ভ করো। ওকে, লেখা হয়েছে, ঠিক আছে। আজকে এটাই হোমওয়ার্ক তোমার, কালকে করে আবার। তো আজকে লাস্ট ক্লাস আছিল এটা, তো ছুটি, যাও। Line by line by line by. Robin দাঁড়াও দাঁড়াও, তুমি এখানে আসো। তুমি মনে দুঃখ প্রকাশ করো না, কারণ আঙ্গুর স্কুল হলো প্রাইভেট স্কুল, সব স্যারের ঘরে দরমা যেটা লাগে, সেই জন্য তোমার স্কলারশিপের টাকাটা আঙ্গুর ফাউন্ডেশন থেকে কাটিয়ে নিয়ে আসে, তার জন্য তুমি মনে দুঃখ প্রকাশ করো না।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
এই চ্যাংড়াটা কেরা?
এই চ্যাংড়াটা এটা মুসির পোলা।
হ্যাঁ, ও এই সিরাজের বাইসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও চ্যাংড়াটা তো খুব পড়াত ভালো ছিল রে, কিন্তু কেউ যদি সাহায্য করতো মানে ভবিষ্যৎ এগিয়ে যাওয়ার পাইতো।
ও ভালো আছিল, পড়াত ভালো আছিল। গরিব ঘরে পোলাপান নাই, কিন্তু পড়া লেখাপড়া করলেও পয়সা লাগবো না, ওর নিয়ে
আরে উপায় নাই, এটা ভবিষ্যতের অন্ধকারেই কোথায় গেছে গা।
অন্ধকারই বোধ গেছে। পড়াত ভালো আছিল কিন্তু সুবিধা পাইল না পড়ার জন্য।
ওর যে একটা চাচা আছেন তো,
চাচা থাকলে কি হবো, কিন্তু গরিব নে, গরিব কামলা দেখা, ওর নিয়ে পড়ার সুবিধা পাইল না। লেখাপড়া করতে গেলে তো পয়সা লাগবো না,
ওর বাপের তো এমন আর্থিক নাই।
নাই, কিন্তু ওর চাচারও নাই, এখন ওরও তো নাই, ওর নিয়ে আর কি অন্ধকার হয়ে গেল।
এ স্যারাটার ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেল গা একদম।
ওই রবিন, ইনু মন মেরে বই কে?
এমনি বয়ে আছি।
ওই রবিন, ম্যানেজার পোস্টে চাকরি বাড়াইছে, অ্যাপ্লাই করস না কে?
এলে অ্যাপ্লাই করা আমার দ্বারা সম্ভব না, কারণ অ্যাপ্লাই করা গেলে বহুত টাকা পয়সা দরকার।
ওই এলে অ্যাপ্লাই করতে কি টাকা লাগে নাকি ফেরি?
না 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 বন্ধু, এলে আমি করবো না। এলে
ওই বন্ধু, এলে অ্যাপ্লাই করবি না কে? ওই বন্ধু, মোবাইল দিয়ে অ্যাপ্লাই করে দে। বন্ধু, অ্যাপ্লাই তো করে দিলাম, কপাল ভালো থাকলে চাকরি হবো। বন্ধু, মোবাইলটা নিয়ে আমিও করছি, আমার লাগে দোয়া করিস। বন্ধু, সন্ধ্যা হয়ে গেছে, আমার কাজ আছে।
May I come in sir?
Yes, come in. ঠিক আছে, চেয়ারে বসো। আচ্ছা, তোমার ফাইল দেখলাম, বায়োডাটা দেখলাম, কিন্তু স্কুল নাম হিসেবে এই স্কুল যে নামটা আছে, এই স্কুলে আমি এক এক সময় পড়াইতাম। উনি আমার একজন ভালো স্টুডেন্ট আছিল, রবিন নাম। তো এখানেও নামটা রবিন, তুমি সেই রবিন নাকি?
জি স্যার, আমি সেই রবি। আপনি হয়তো আমাকে চিনতে পারেন নাই, কিন্তু আমি আপনাকে চিনি।
ও হয় নাকি? আচ্ছা, তুমি এই কোম্পানি তো অ্যাপ্লাই করছো, কোম্পানিটা বহুত বড়, আর যে পোস্টে অ্যাপ্লাই করছো পোস্টটাও বহুত বড় পোস্ট, কারণ এই পোস্ট পাওয়ার হলে বহুত কষ্ট করা দরকার, বহুত কোয়ালিফাই লাগে। নিশ্চয়ই তোমার ওই কোয়ালিফাই আছে, সেই জন্য তুমি কি করছো, অ্যাপ্লাই করছো। আচ্ছা, মাইনে নাও তুমি এই পোস্টে মানে চাকরিটা পায়ে গেলা, তো তুমি কোম্পানিরে কি দিতে পারবা?
জি স্যার, আপনারা যেহেতু কলিং লেটারের জরিয়ে ডাকছেন ইন্টারভিউ দেওয়ার জন্য, আমি যেহেতু এই পোস্টটা অ্যাপ্লাই করছি, যদি পাওয়া যায় তাহলে আমার জীবনের সবথেকে বেস্ট দেওয়ার জন্য চেষ্টা করবো তো এই কোম্পানিকে।
আচ্ছা রবিন, তোমার বায়োডাটা আর কোয়ালিফিকেশন দেখে ভালোই লাগলো, আর আমার কাছেও লাগতেছে তুমি চাকরিটা পায়ে যাবা বা পাওয়া লাগে। আশা করি তুমি চাকরিটা পাও। বহুদিন পরে তোমার লগে দেখা হলো, তুমি আমার এক কালানে ছাত্র আছিলা, তো চাকরিটা পাইলে বহুত ভালো লাগবো আমারও, আশা করি তুমি পাই যাও। তো চাকরিটা যদি কনফার্ম হয়ে যায় তাহলে আমার আমাদের কোম্পানি থেকে তোমার অনু কল যাবে, তো তুমি কলে কনফার্মেশন পাওয়া তোমার চাকরিটা হয়েছে না হয় নাই। ঠিক আছে, এবার তুমি আসতে পারো। ঠিক আছে,
জি স্যার, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Next candidate.
Congratulation, আপনি যে পোস্টে অ্যাপ্লাই করেছিলেন আপনার চাকরিটি অ্যাপ্রুভ করা হয়েছে। ধন্যবাদ।
স্যার স্যার কংগ্রাচুলেশন, আসাম লাইফের তরফ থেকে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। স্যার, আপনার যে এত বড় একটা চাকরি পেলেন, তো আপনার এখন কেমন লাগতেছে?
তো আমার অনুভবটা এখন ভালো লাগতেছে। তো যেহেতু আমরা গরিব ঘরের সন্তান, তো আমার বাবা বহুত গরিব ধরবা গেলে।
তো আমি শুনছি আপনার বাবা হয়তো মুচি কাম করে, কথাটা সত্যি নাকি?
হ্যাঁ সত্যি।
তো আপনি যে আপনার বাপ হয়তো মুচি বা এত নিরহ ঘরের ছেলে হয়ে আপনি যে এত বড় একটা চাকরি পাইলেন, সিও চাকরি পাইলেন, আপনার অনুভবটা এখন কেমন লাগতেছে একটু জানাবেন আমাদেরকে?
তো অনুভবটা আমার মানে কি এখন মানে এটা মানে বাসাতে প্রকাশ করা পাইতেছি না, কারণ অনুভবটা আমার ভালো লাগতেছে। তো আজকে আমি যেহেতু গরিব ঘরের সন্তান হয়ে তো এত বড় চাকরি একটা পাইছি,
তো আপনি এত নিরহ ঘরের ছেলে হয়ে এত বড় একটা চাকরি পাইলেন, আপনার বাপ এত কষ্ট করে আপনাকে লেখাপড়া করাইলো, আপনার বাবার জন্য আপনি কি বলেন?
তো আমি বাবার জন্য মানে কিছু একটা কর্ম।
তো আপনার বাবা মা তো গ্রামে থাকলো, আপনি শহরে আসলেন, তো আপনার বাবা মার জন্য আপনি কি গিফট নিতে চান?
তো আমি এরকম একটা গিফট নিমু, মানে আমি নিজে একটা ভাবছি কাল পরশু মধ্যে আমি বাবার জন্য একটা গিফট নিয়ে যাবো, তো ওইটাই।
তো প্রিয় দর্শক, দেখেন, চেষ্টা করলে সবকিছুই হয়। একজন মুচি ঘরের ছেলে হয়ে উচ্চ শিক্ষিত হয়ে কত বড় একটা চাকরি ওনার নসিবে মিললো, আর কত বড় একটা চাকরি ওনার চেষ্টার দ্বারা উনি পাইলো। চেষ্টা করলে সবকিছু হয়। এত নিরহ গরিব ঘরের মুচি ঘরের একটা চেংড়া উচ্চ শিক্ষিত হয়ে চেষ্টার দ্বারা উনি কত বড় একটা চাকরি উনি চেষ্টার দ্বারা উনি পাইলো আর ওনার নসিবে মিললো। সবাই চেষ্টা করবেন লেখাপড়ার জন্য, গরিব ধনী এখানে কোনো পার্থক্য নাই, চেষ্টার দ্বারা সবকিছু হয়ে যায়।
বাবু আইছ, তোমার বাবা নাই দুনিয়াত নাই বাবা।
আজকে তুমি আমার থুয়ে গেলা গা। আজকে আমি এই গাড়িটা নিয়ে এসেছি, তোমার জন্য গিফট নিয়ে এসেছি। আজকে এই গাড়ির মধ্যে খারাপ হবো। তুমি আমার এত বড় মানুষ বানাইলা, আজকে আমি তোমার জন্য একটা গিফট নিয়েছি, গাড়ি নিয়েছি। এই দুনিয়ার মধ্যে তুমি একমাত্র ছেলে আমার, এই তুমি বানাতে গেলা গা।
বাবু কান্দি উড়ো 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 উড়ো। বাবু কান্দো না, একদিন এই দুনিয়া ছেড়ে সবারই জানাবো বাবু, একদিন আমিও যাবো গা। কান্দো না বাবা, কি করবো মনে সুবর্ণ, একদিন সুবর্ণ।